পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার মির্জাপুর জলছত্র বাজারে প্রথম টু হুইলার মোটর বাইক শোরুমের পথ চলা শুরু হলো। সোমবার সকালেই বিশিষ্ট সমাজসেবী আয়ুব খানের নেতৃত্বে মির্জাপুর জলছত্র বাজারে কুদি রামনগর যা রাজ্য সড়কের পাশে সিএম হিরো ফেস্টিভ কাউন্টারের শুভ উদ্বোধন করেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের কোনো কর্মসংস্থানের দিশা নেই, তাই হিরো শোরুমের কর্ণধার আয়ুব খান এখানে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন। এটা খুবই ভালো উদ্যোগ। এখানে হিরো কোম্পানির সমস্ত মডেলের টু হুইলার মোটর বাইক পাওয়া যাবে। হিরো শোরুমের কর্ণধার আয়ুব খান জানিয়েছেন, পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত এই শোরুমে মোট বাইক কিনলেই রয়েছে আকর্ষণীয় উপহার। প্রথম দিনই স্থানীয় এলাকা সহ মানুষ নতুন হিরো শোরুমে ভিড় জমান।
নিশ্চিতভাবে এই হিরো শোরুমের শুভ উদ্বোধন হয়েছে আজকে। আয়ুব আমাদের অত্যন্ত একটা কর্মঠ ছেলে, নিজের স্টার্ট আপ নিজে বানাচ্ছে, বিজনেসটা নিজে তৈরি করার চেষ্টা করছে। নিশ্চিতভাবে এই ব্যবসা তো সাফল্য পাবেই। তো আমি তার পথ অনুসরণ করে যারা যুবকেরা আছেন তাদেরকে এগিয়ে আসতে বলবো, কারণ আমরা সারা ভারতবর্ষে আজকে যা বেকারত্বের অবস্থা দাঁড়িয়েছে, বেকার লোকেদের সংখ্যা যে পরিমাণ দাঁড়িয়েছে, তাতে কেন্দ্রীয় সরকার যেখানে সরকারি চাকরি প্রায় দিতে পারবে না বলে বলেই দিয়েছে, সেরকম একটা জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ বা উদ্যোগপতি তৈরি করার একটা চ্যালেঞ্জ কিন্তু সমস্ত মানুষের সামনে, সমস্ত সরকারের সামনে দেখা দিয়েছে যে ব্যক্তিগত উদ্যোগ, ব্যক্তি ব্যক্তিগত উদ্যোগ, ব্যক্তিগতভাবে উদ্যোগপতি হওয়ার একটা প্রচেষ্টা নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আয়ুব অত্যন্ত ভালো কাজ করছে, নিজের স্টার্ট আপ নিজে তৈরি করছে, নিজের বিজনেস নিজে তৈরি করছে। এটা একটা ইয়াং ছেলেদের কাছে দৃষ্টান্ত হয়ে থাকুক, তাকে অনুসরণ করে আরও অনেক অনেক ছেলেমেয়ে, যুবক ছেলেমেয়েরা তারা এগিয়ে আসুক, নিজেদের পরিচিতি নিজেরা তৈরি করুক। তো এটা নিশ্চিত পক্ষে সমাজের পক্ষে ভালো হবে, মঙ্গলজনক হবে। আর ওই নিশ্চয়ই আজকে যে শোরুমের উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো, সেই শোরুম ভালো চলবে। কারণ আমরা সকলেই জানি যে ধীরে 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 মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং অনেক ধরনের মোটরসাইকেল এখন বাজারে এসেছে, একটা ছেড়ে আরেকটার দিকে মানুষ ঝুঁকছে। তো স্বাভাবিকভাবে এই ব্যবসাটা নিশ্চিতভাবে এখানে ফ্লারিশ করবে এবং আয়ুবের নেতৃত্বে এই ব্যবসা অনেক দূর পৌঁছবে।
আমরা এখানে আহ, কিছুদিন আহ, মানে বন্ধ হয়েছিল কিছু কারণবশত, কিন্তু এখন আমাদের আয়ুবদা আমাদের লোকাল লোক, আয়ুবদার আহ, মাধ্যমে হাত ধরে এখানে আমরা কাউন্টার ওপেনিং করলাম। তো আমরা চাইবো আমাদের যে সব হিরোর কাস্টমার আছে তাদের সাপোর্ট চাইবো আহ, এখানে আসার জন্য, এখানে পরিষেবা নেওয়ার জন্য। এখানে আমরা ক্যাশে নিন, ফিনান্সে নিন, আমরা সাত দিনের মধ্যে রেজিস্ট্রেশনের সুবিধা দেবো এবং এখানে হিউজ স্টক আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং এক্ষেত্রে আপনারা ফিনান্সেও স্পেশাল অফার পাবেন। আপনি ধরে রাখতে পারেন দশ হাজার টাকায় আমরা এইচ এফ ডিলাক্স আমরা ডেলিভারি করব। গ্লামার গাড়ি আমরা বারো থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে ডেলিভারি করব। আহ, তো এই মুহূর্তে আমাদের ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে একশো পঁচিশ সিসির গ্লামারেও আপনার ছাড় চলছে, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? এবং আপনি এখানে এলে আমাদের, আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের হিরোর সঙ্গে হার্লে টাই আপ হয়েছে। আপনি এখানে হার্লের গাড়িও অ্যাভেলেবেল পাবেন, Harley Davidson X four forty. আর কিছুদিনের মধ্যে আমাদের এখানে আমাদের ইলেকট্রিক ভেহিকেলও অ্যাভেলেবেল হয়ে যাবে, ভেদা। তো আহ, আহ, মির্জাপুর গ্রামবাসী বা মির্জাপুর এলাকাবাসীদের জন্য আহ, একটাই কথা বলবো যে এখানে এসে নতুন গাড়ি, যেসব গাড়ি আছে, গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ নিন আর আহ, গাড়ি এখান থেকে কিনুন, তো স্পেশাল ভালো অফারও পাবেন, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদীপ নায়ক।
খুবই ভালো লাগছে। সিএম হিরোর হাত ধরে নতুন ফেস্টিভ কাউন্টার এখানে উদ্বোধন হলো। আয়ুবদার দায়িত্বে বা আয়ুবদার পরিচালনায় এখানে ফেস্টিভ কাউন্টারটা চলবে। হিরো একটা world famous brand, number one manufacturing two wheeler brand of India. তো এখানের প্রচুর কাস্টমার আমাদের আছে এই এরিয়ায়। ওনাদেরকে আরও সুন্দর সার্ভিস দেওয়ার জন্য আমরা এখানে চালু করলাম। নিত্য নতুন মডেল যেমন এখানে পাবেন, বিপুল স্টক পাবেন, সঙ্গে সার্ভিসিংটাও এখানে পাবেন, আর রেজিস্ট্রেশনের সুবিধা পাবেন। এখানে গাড়ি কিনলে আপনি সাথে সাথে রেজিস্ট্রেশন পাবেন, সাত দিনের মধ্যে সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এছাড়া সমস্ত ফাইন্যান্সের সুবিধা পাবেন, লো ডাউন পেমেন্ট স্কিমের সুবিধা পাবেন, আর হেলমেট তো থাকছেই গাড়ির সঙ্গে ফ্রি, সঙ্গে অন্যান্য আকর্ষণীয় উপহার পাবেন ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে। আর সমস্ত যারা ক্রেতা তাদেরকে বলবো আসুন, শোরুমে আসুন, আমাদের নতুন মডেলগুলো টেস্ট রাইড করে দেখুন, তারপরে আপনারা চিন্তা করুন। এখানে যিনি দায়িত্বে আছেন আয়ুবদা, তিনি আপনাদের সব রকম পরিষেবা দেবেন। আশা করি আগামী দিন আপনারা হিরোর সাথে থাকবেন এবং অসংখ্য ক্রেতা এখানে আসবেন, এটাই আশা করি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।